আমি মেয়ে মানুষ হয়েছি বলে আমি পুরুষ মানুষ নই।
হাসপাতালে পড়েছিল বেওয়ারিশ দেহ, কেউ ছিল না পাশে। অবহেলা নিয়ে মর্মান্তিক মৃত্যু হয়েছিল অভিনেতা জহর রায়ের। বাংলা সিনে দুনিয়ার কিংবদন্তি অভিনেতা ছিলেন জহর রায়। স্বর্ণযুগের শিল্পীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। একদম থিয়েটার থেকে টলিউড দাপিয়ে বেরিয়েছেন তিনি। বড় মাপের অভিনেতা ছিলেন জহর রায়।
আমি মুখুজ্জে হয়েছি আজ্ঞা, ফাউন্ড্রি ওয়ার্কশপের ফোরম্যান।
কিন্তু একটা সময়ের পর তার জীবনে নেমে আসে চরম অন্ধকার। ওই সময় তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল টলিউডও। তারপর তার যে পরিণতি হয়েছিল তা কল্পনাও করতে পারবেন না কেউ। জহর রায় উনিশশো উনিশ সালে বরিশাল, বর্তমান বাংলাদেশের একটি বাঙালি বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেছেন।
সেই অপরাধ করেছি বলেই তো অতগুলো টাকার মধ্যে শুধু আছে সাত হাজার দুশো চুয়াল্লিশ টাকা।
তার পিতা সতু রায় ছিলেন নির্বাক যুগের একজন প্রখ্যাত অভিনেতা। তাই জহর রায়ের প্রতিভা ছিল জন্মগত। একটু ভালো রোজগারের আশায় জহর রায়ের বাবা এবং মা ছেলে মেয়েকে নিয়ে কলকাতায় চলে এসেছিলেন। এরপর কলকাতাতেই বেড়ে ওঠেন জহর রায় এবং তার ভাই বোনেরা। সংসারে প্রবল আর্থিক অনটনের কারণে পড়াশোনাও খুব বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারেননি জহর রায়। তবে তিনি ছোট থেকেই অভিনেতা হওয়ার স্বপ্ন দেখতেন, তাই অভিনয়টাকে ভালো করে শিখতে শুরু করলেন। তার কেরিয়ার শুরু হয়েছিল অ্যামেচার থিয়েটার থেকে। তিনি ছিলেন চার্লি চ্যাপলিনের অনেক বড় ভক্ত। তবে আর্থিক অনটনের কারণে আলাদা পেশাও বেছে নিতে হয়েছিল তাকে। সংসার চালানোর সময় কলকাতা শহরে দর্জির দোকান খুলে বসেছিলেন জহর রায়। মানুষের জামা কাপড় সেলাই করতেন। তবে অভিনয় করবার তীব্র বাসনা ছিল তার মনের মধ্যে। তাই সবকিছু ছেড়ে টলিউডে গিয়ে কাজ শুরু করেন তিনি।
চালে কাকু? জি হ্যাঁ। কি সর্বনাশ! Police, police!
প্রথমে ছোট ছোট কিছু চরিত্র পেতেন, তবে বিমল রায়ের অঞ্জনগড় ছবিতে টলিউডের মাটিতে তার শক্ত জায়গা করে দেয়। এরপর ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার জুটিও দর্শকদের মনে ধরে।
কে বলতো? একটা সুন্দরী মেয়ে। ইডিয়েট।
ভানুবাবুর সাথে ভানু গোয়েন্দা, জহর অ্যাসিস্ট্যান্ট এই ছবিটি করার পর তার জনপ্রিয়তা হয়েছিল আকাশ ছোঁয়া। সেই সঙ্গে গোপী গাইন বাঘা বাইন, ধন্যী মেয়ে, পরশ পাথর, যুক্তিতক্ক গল্প ইত্যাদি বিভিন্ন ছবিতে অভিনয় করে তিনি শিল্পীর মর্যাদা পান। তবে তিনি কখনো তার কাজের মর্যাদা পেলেন না, সম্মানটুকু পেলেন না। সেই সঙ্গে ব্যক্তিগত জীবনেও পেলেন না সুখ। কেরিয়ারে বেশ ভালোই এগোচ্ছিল, তবে এরই মধ্যে মেয়ের মৃত্যুতে সবকিছু কেমন যেন থমকে গেল। প্রথম কন্যা সন্তান জন্মের কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হলো। এই শোক তিনি মেনে নিতে পারেননি।
দুঃখ ভুলে থাকতে মদ্যপান করতে শুরু করেন। এরপর একে একে চার সন্তান জন্মগ্রহণ করলেও কন্যা সন্তানকে হারানোর শোক তিনি সামাল দিতে পারেননি। শরীরের উপর অত্যাচারে ক্রমশ শরীর ভেঙে যেতে থাকে। তখন আর তেমন কাজও পেতেন না তিনি। চরম অর্থাভাব ঘিরে ধরে তাকে। এমনকি তার বন্ধুরাও তাকে এড়িয়ে যেতেন এই ভয়ে যে তিনি হয়তো টাকা ধার চেয়ে বসবেন। এভাবে বেশি দিন জীবন সংগ্রামে টিকে থাকতে পারেননি তিনি। উনিশশো সাতাত্তর সালে মেডিকেল কলেজে তার মৃত্যু হয়। মৃত্যুর সময় তার পাশে ছিলেন কেবলমাত্র অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় এবং অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। এছাড়া আর কেউ তার খোঁজ নিতে আসতেন না। বন্ধু সম্পর্কে বলতে গিয়ে পরে একবার ভানু বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি প্রশ্ন ছুড়েছিলেন, এই দেশের কাছে কি সত্যি জহর রায়ের কিছু পাওনা ছিল না? তিনি অন্য দেশে জন্মালে অন্তত স্যার উপাধিটা পেতেন। আসলেও তাই, এদেশে তারাই সম্মান পায় অধিকাংশ ক্ষেত্রেই যাদের সম্মান পাওয়ার যোগ্যতাটুকুও নেই। শুধু রাজনৈতিক যোগ্যতাতেই একজন গায়কও মহানায়ক পুরস্কারটি পায় আমাদের দেশে। এ প্রশ্ন শুধু জহর রায়ের নয়, এ প্রশ্ন হাজার হাজার শিল্পীর। সত্যি তারা এটুকু সম্মান তো পেতে পারতেন যে সম্মান তাদের প্রাপ্য ছিল। এদেশ কি পারত না বা পারে না সত্যিকারের সঠিক ব্যক্তিকে সম্মান জ্ঞাপন করতে?
তাহলে ওপর দিয়ে যাবো নি, মাটির তলা দিয়ে যাবো। তলা দিয়ে? হ্যাঁ, শীত কাটবো।
jahar roy হয়তো মারা যাওয়ার পর হসপিটালের বেডে বেওয়ারিশ অবস্থায় পড়েছিলেন, কিন্তু সে শরীরটা হয়তো জহর রায়ের দেখতে ছিল। আমাদের মনে হয় ওই বেডে বেওয়ারিশভাবে পড়েছিল আমাদের দেশের, আমাদের রাজ্যের সেই সমস্ত ব্যক্তিদের শরীর যারা যোগ্য মানুষের সম্মান ছিনিয়ে অযোগ্য মানুষের হাতে সম্মান তুলে দিচ্ছেন। তাদের বিবেকের শরীরটা পড়েছিল ওখানে বেওয়ারিশভাবে, কারণ তাদের বিবেকের মৃত্যু হয়েছে অনেক আগে রাজনীতির জাতাকলে, রাজনীতির পাকচক্রে। বেরিয়ে আসুন, না হলে একদিন আপনিও হয়তো হারিয়ে যাবেন এভাবেই। না, রাজনীতি নয়, শুধুই ভাবনা। ভাবুন। ঋত্বিক ঘটকের কথায় বলতে হয়, ভাবনা শুরু করুন, ভাবতে থাকুন। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনি যদি অভিনেতা জহর রায়কে একটু ভালোবাসেন বা তার এই প্রশ্নের সঙ্গে একমত হন, তাহলে আমাদের এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। জানতে চান তাদের কি মত। আর আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হন, তাহলে আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।